লন্ডনের রাত যেন এক নতুন অধ্যায়ের সূচনা। দিনের আলো ফিকে হয়ে এলে শহরের প্রতিটি কোণেই যেন অন্যরকম এক চাঞ্চল্য জেগে ওঠে। ঐতিহাসিক স্থাপনা, ব্যবসা বাণিজ্যের কোলাহল, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ছুটোছুটি, সবকিছু যেন রাতের অন্ধকারে মিলিয়ে গিয়ে জ্বলে ওঠে নতুন রূপে। এই শহর শুধু কর্মব্যস্ত নয়, বরং রাতের শহরটি নিজের সত্তায় বহন করে অজস্র গল্প, বৈচিত্র্য, উচ্ছ্বাস এবং মানুষের মিলনমেলা। ঝলমলে আলো, সুরেলা সঙ্গীত, রঙিন বিল্ডিং আর মানুষের উচ্ছ্বাস, সব মিলিয়ে লন্ডনের নাইটলাইফ যেন জীবনের এক বিশেষ উৎসব। লন্ডনের রাতের প্রাণকেন্দ্র হল ক্লাব কালচার। শহরের Soho, Mayfair, Shoreditch, Camden, Chelsea কিংবা Hackney, প্রতিটি এলাকাই যেন আলাদা চরিত্র নিয়ে দাঁড়িয়ে আছে। প্রতিটি ক্লাবের রয়েছে নিজস্ব পরিবেশ, দর্শনার্থী এবং ঐতিহ্য। কেউ আসে বন্ধুদের সাথে মজা করতে, কেউ আসে নতুন মানুষের সাথে মিশতে, কেউ বা আসে সপ্তাহের ক্লান্তি ভুলে প্রাণ খুলে নাচতে ও গাইতে। ক্লাবের পরিবেশে মিশে যায় সব ধরনের মানুষ, তরুণ তরুণী, অভিজ্ঞ পেশাজীবী, আন্তর্জাতিক ছাত্রছাত্রী, এমনকি পর্যটকেরাও। শুক্রবার সন্ধ্যার আকাশ একটু একটু করে গাঢ় হতে শুরু করলেই শহরের মানুষজন প্রস্তুত হয়। অফিস শেষে তারা ক্লাবের পথে রওনা হয়। কেউ সরাসরি স্যুট পরে আসে, কেউ বা বাড়ি গিয়ে স্টাইলিশ পোশাক পরে, মেকআপ সেরে, হেয়ারস্টাইল ঠিক করে। মেয়েরা শর্ট ড্রেস, হাই হিল, ঝলমলে মেকআপে নিজেকে সাজিয়ে তোলে, ছেলেরা ফ্যাশনেবল শার্ট, ব্লেজার বা ক্যাজুয়াল লুকে আসে। সবার চোখে মুখে আনন্দ, উচ্ছ্বাস আর প্রত্যাশা, পুরো সপ্তাহের ক্লান্তি যেন আজকের রাতে দূর হয়ে যাবে। রাত যত গভীর হয়, শহরের ক্লাবগুলোয় জমে ওঠে মানুষের ভিড়। শনিবার রাত তো যেন এ উৎসবের চূড়ান্ত রূপ। শহরের রাস্তাগুলোয় দেখা যায় দলবেঁধে মানুষ ক্লাবের দিকে যাচ্ছে, ট্যাক্সি ও উবারের রাস্তায় ভিড়, ক্লাবের গেটে লম্বা লাইন, সিকিউরিটির কড়া নজরদারি। শহরের বিখ্যাত ক্লাবের সামনে অপেক্ষমান শত শত মানুষ, তাদের মধ্যে কেউ প্রথমবার এসেছে, কেউ অভিজ্ঞ, কেউ বা বন্ধুদের নিয়ে বারবার ফিরে আসে। ক্লাবের ভেতরে প্রবেশ করলেই যেন অন্য এক জগতে চলে যাওয়া যায়। চমৎকার আলো, ডিজের বিটস, ডান্স ফ্লোরে নাচের ছন্দ, চারপাশে উচ্ছ্বাস। ডিজেরা একের পর এক হিট গান বাজায়, electronic, hip hop, pop, house, rap সব মিলিয়ে পরিবেশে ছড়িয়ে পড়ে ম্যাজিক্যাল এনার্জি। সবাই ডান্স ফ্লোরে নাচছে, কেউ পানীয় হাতে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে, কেউ বা নতুন মানুষের সাথে পরিচিত হচ্ছে। এখানে ক্লান্তি, একাকিত্ব, বিষণ্ণতা সবকিছু দূরে সরে যায়। মেয়েদের নাইটলাইফের অভিজ্ঞতা বেশ আলাদা। ফ্যাশন, স্বাধীনতা, আত্মবিশ্বাসের মিশেলে তারা রাতটাকে উপভোগ করে। কেউ বন্ধুদের সাথে কেবল আনন্দ করতে আসে, কেউ নতুন মানুষের সাথে সম্পর্ক গড়তে চায়।
পোশাক আশাকে আধুনিকতা, পার্সোনাল স্টাইলে বৈচিত্র্য, সোশ্যাল মিডিয়ার জন্য ছবি তোলা, সবকিছু মিলিয়ে তাদের ক্লাব রাত এক বিশেষ অভিজ্ঞতা। অনেক মেয়ে ক্লাবে যাওয়ার জন্য সপ্তাহ জুড়ে পরিকল্পনা করে, কোন ড্রেস পরবে, কোন ক্লাবে যাবে, কোন ডিজে পারফর্ম করবে। তাদের কাছে রাতের ক্লাবিং বিনোদনের চেয়ে বেশি, এটি একটি জীবনধারার অংশ। ছেলেদের মধ্যেও ক্লাব কালচারের প্রতি সমান উৎসাহ। বিশেষত তরুণদের মধ্যে, তারা সপ্তাহজুড়ে কাজ, পড়াশোনা, চাপ ভুলে ক্লাবে এসে প্রাণ খুলে আনন্দ করে। সঙ্গীত, নাচ, পানীয়, বন্ধুত্ব সবকিছুতেই তারা মিশে যায়। নতুন সম্পর্কের শুরু, বন্ধুত্ব, ভালোবাসা সবকিছুর গল্প এখানে জন্ম নেয়। কেউ কেউ ক্লাবের ভেতরে প্রথম দেখায় প্রেমে পড়ে যায়, কারো কারো জীবনে স্থায়ী বন্ধুত্বের বন্ধন তৈরি হয়। লন্ডনের ক্লাব কালচার শুধু আনন্দের ক্ষেত্র নয়, এটি ফ্যাশন, লাইফস্টাইল, সোশ্যাল ট্রেন্ডেরও কেন্দ্রবিন্দু। এখানে সেলিব্রিটি, মডেল, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের দেখা যায়। তারা ক্লাবে এসে ছবি তোলে, ভিডিও করে, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে। তাদের উপস্থিতি নাইটলাইফকে আরও আকর্ষণীয় করে তোলে এবং আন্তর্জাতিকভাবে লন্ডনের রাতের জনপ্রিয়তা বাড়িয়ে দেয়। প্রতিটি ক্লাবেই থাকে একাধিক zone, dance floor, bar, V I P section, lounge area. কেউ নাচতে চায়, কেউ শীতল পরিবেশে বসে আড্ডা দিতে চায়। ভিআইপি জোনে বিশেষ অতিথিরা পানীয় উপভোগ করেন, লাউঞ্জে চলতে থাকে গল্পগুজব। ডিজে প্রতি ঘণ্টায় গান বদলান, যাতে একঘেয়ে না হয়ে যায় পরিবেশ। সবকিছুতেই থাকে সতেজতা, বৈচিত্র্য, আনন্দ। নিরাপত্তার বিষয়টি এখানে বিশেষভাবে গুরুত্ব পায়। প্রত্যেক ক্লাবে থাকে কঠোর সিকিউরিটি, সিসিটিভি নজরদারি, বিশেষ সেফটি ব্যবস্থা। মাতাল অবস্থায় গোলমাল করলে ক্লাব থেকে বের করে দেওয়া হয়। মেয়েদের নিরাপত্তার জন্য আলাদাভাবে কর্মী রাখা হয়, জরুরি সাহায্যের ব্যবস্থা থাকে। ফলে সবাই নির্ভয়ে রাত উপভোগ করতে পারে। লন্ডনের নাইটলাইফ শুধু ব্রিটিশদের জন্য নয়, অভিবাসী, আন্তর্জাতিক ছাত্রছাত্রী, পর্যটক সবাই এখানে সমান আনন্দ পায়। বাংলাদেশি, ভারতীয়, ইউরোপীয়, আফ্রিকান সব দেশের মানুষ এখানে একসাথে মিশে যায়। তারা নতুন বন্ধু বানায়, নতুন অভিজ্ঞতা অর্জন করে। অনেক ছাত্রছাত্রী ক্লাব কালচারে নিজেদের মানিয়ে নিতে শেখে, আত্মবিশ্বাস বাড়ায়। সপ্তাহের অন্যদিনেও ক্লাব খোলা থাকে, তবে শুক্রবার আর শনিবার রাতের মতো উন্মাদনা থাকে না। তখনও মিউজিক, নাচ, আড্ডার অভাব নেই। শহরের বার, পাব, রেস্টুরেন্ট, ক্যাফেগুলোতেও মানুষের ভিড় থাকে। তবে ক্লাব কালচার এই প্রাণবন্ত অংশই লন্ডনের নাইটলাইফের মূল আকর্ষণ। লন্ডনের নাইটলাইফের আরেকটি দিক হল, এখানে জীবনের প্রতিটি স্তরের মানুষ মিশে যায়। তরুণ তরুণী, মধ্যবয়সী, অভিজ্ঞ পেশাজীবী, আন্তর্জাতিক ছাত্র সবাই নিজের মতো করে রাতকে উপভোগ করে।
কেউ ক্লাবে আসে নাচতে, কেউ মিউজিক শুনতে, কেউ বা শুধু বন্ধুদের সাথে গল্প করতে। এখানে জীবনের ছোট ছোট আনন্দগুলো বড় উৎসবে পরিণত হয়। ক্লাবের বাইরে শহরের রাস্তাগুলোতেও রাতের প্রাণবন্ততা ছড়িয়ে পড়ে। দোকানপাট, স্ট্রিট ফুড, ট্যাক্সি, উবার সবকিছুতে থাকে ব্যস্ততা। কেউ ক্লাব থেকে বেরিয়ে রাতের খাবার খেতে যায়, কেউ বন্ধুদের সাথে বসে গল্প করে। রাস্তার পাশে বসে থাকা মানুষদের মুখে হাসির ঝিলিক, স্ট্রিট আর্ট, লাইভ মিউজিক সবকিছুতেই মিশে থাকে লন্ডনের রাতের জাদু। রাত যত গভীর হয়, শহরের ক্লাবগুলোতে পরিবর্তন আসে। প্রথমে থাকে উন্মাদনা, পরে একটু একটু করে শান্ত হয়ে আসে পরিবেশ। অনেকেই ক্লাব থেকে বেরিয়ে যায়, কেউ বা শেষ রাত পর্যন্ত থেকে যায়। ক্লাবের বাইরে আবার নতুন করে শুরু হয় গল্প, হাসি, বন্ধুত্বের মেলবন্ধন। লন্ডনের নাইটলাইফে ফ্যাশনের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতিটি ক্লাবের নিজস্ব ড্রেস কোড থাকে, কেউ কেউ এক্সপেরিমেন্টাল ফ্যাশনে আসে, কেউ বা ট্র্যাডিশনাল লুকে। মেয়েরা পোশাক আশাকে বৈচিত্র্য আনতে পছন্দ করে, ছেলেরা স্টাইলিশ পোশাকের সঙ্গে ব্যক্তিত্ব তুলে ধরে। এখানে ফ্যাশন মানেই নিজেকে প্রকাশের এক মাধ্যম। এই শহরের নাইটলাইফে সুরক্ষার বিষয়টি কখনো অবহেলা করা হয় না। ক্লাবের সিকিউরিটি, নারীদের জন্য বিশেষ হেল্পডেস্ক, জরুরি নম্বর সবকিছুতেই থাকে সতর্ক ও দায়িত্ববোধ। ফলে নারী পুরুষ নির্বিশেষে সবাই নিশ্চিন্তে রাত উপভোগ করতে পারে। লন্ডনের নাইটলাইফের আরেকটি বৈচিত্র্য হল, এখানে উৎসব, বিশেষ দিন, নতুন বছরের পার্টি, হ্যালোউইন, ক্রিসমাস সব কিছুতেই ক্লাবগুলো বিশেষভাবে সাজানো হয়। ডিজেরা বিশেষ গান বাজায়, আলোর সাজ, থিম্যাটিক পোশাক সবকিছুতে থাকে উৎসবের আমেজ। শহরের মানুষজন এসব উৎসবে অংশ নেয়, আনন্দে মেতে ওঠে। নাইটলাইফে ক্লাব ছাড়াও আছে live music bar, jazz club, art gallery, theatre, যেখানে রাতের অন্যরকম বিনোদন পাওয়া যায়। কেউ ক্লাবের শব্দপূর্ণ পরিবেশ পছন্দ করে, কেউ শান্ত পরিবেশে বসে মিউজিক শুনতে চায়। তাই লন্ডনের রাতের আনন্দ সীমাহীন, বৈচিত্র্যময়। সবশেষে বলা যায়, লন্ডনের নাইটলাইফ শহরের আত্মা। দিনের শেষে, রাতের অন্ধকারে মানুষেরা নিজেদের মুক্ত করে দেয় আনন্দ, সঙ্গীত, নাচ আর বন্ধুত্বের জগতে। ক্লাব কালচার শুধু বিনোদনের ক্ষেত্র নয়, এটি সামাজিক যোগাযোগ, ফ্যাশন, সম্পর্ক, আত্মবিশ্বাস সবকিছুর কেন্দ্রবিন্দু। এখানে রাত মানে শুধু বিশ্রাম নয়, বরং জীবনকে উপভোগ করার, নতুন অভিজ্ঞতা অর্জনের, নতুন বন্ধু, নতুন গল্পের জন্ম দেওয়ার নাম। লন্ডনের নাইট লাইফ, এটি শহরের প্রাণ, মানুষের মিলন মেলা, জীবনের উৎসব।